আসসালামু আলাইকুম প্রিয় গ্রামবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি চলে আসলাম আবার আমাদের কামারচর মাঠে। এই মাঠ নিয়ে আমি একটা ভিডিও আপলোড দিছিলাম 2-3 দিন আগে। অনেকে কমেন্ট করছেন, মাঠ কাইট্টা এই মাটি কোথায় নেয়? অনেকে কমেন্ট করছেন, তো কমেন্টটা রিপ্লাই আমি দিছি না। এখন আমি বাস্তবে দেখাবো। মাঠের রূপে আবার মাটি দিছি। অনেক সময় এখন বর্ষাকাল আইলে মাঠটা আসলে একবারে গর্ত হয়ে থাকে এদিক সেদিক, তো মাঠের মাটি মাটি রাখছে। তো অনেকে কমেন্ট করছেন মাঠ কাটে কেরে, মাঠ কাটে কেরে। তো দেখাই, এ দেখো সামনে ক্রিজ আছে না, এ হচ্ছে মাঠের ক্রিজ। ক্রিজটা দেখেন কি সুন্দর সমান করছে, একমাত্র কামারচর যুবকদের উদ্যোগে। প্রবাসীরাও আছে সাথে, প্রবাসী প্লাস যুবক কামারচরের এই উদ্যোগটা নিছে, সুন্দর একটা উদ্যোগ নিছে। তারপর হচ্ছে আবার ওইদিকে পরিষ্কার করছে, দেখাও, আসো। এই পুরা সাইড লেবার দিয়ে আমরা সবাই লেবার দিয়ে পুরা সাইডকে মাঠটা একবারে সমান করছে। কিন্তু অনেক ঘাটতি ছিল, ঘাটতির কারণে আসলে বল নিয়ে খেলাধুলা করতে পারে না। সুন্দর উদ্যোগ একটা, দেখেন পুরো পরিষ্কার করছে মাঠটারে। দেখা, ঘুরে দেখাও। খুব পরিশ্রম করে এই মাঠের জন্য। এত পরিশ্রম করার পরে যদি মানুষে খারাপ মন্তব্য করে, তো আমাদের কি করার আছে আর? ইনশাল্লাহ আমাদের কাজ আমরা এগিয়ে নেব। কে কি বললো তা নিয়ে আমরা মাথা ব্যথা নাই। আচ্ছা ভাইয়া, এই যে এত কষ্ট করতেছো মাঠটার জন্য, অনেকে তো খারাপ মন্তব্য করে।
না, খারাপ মন্তব্য কিছু না। এখানে মাঠ গর্ত করছে, মাঠের উঁচু নিচু জায়গা সমান করার জন্য। এই গর্ত আবার বালু দিয়ে পুড়িয়ে দেওয়া হবে।
তো ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে আমরা বালু নিয়ে আসবো ট্রাক দিয়ে। এটা শুধু যুবকদের উদ্যোগে। আর প্রথম উদ্যোগ নিয়েছে, প্রথম উদ্যোগদাতা হচ্ছে আমার এই যে এদিকে আয়ো। এই যে রুহুল আমিন মামা প্রথম উদ্যোগদাতা। হে উদ্যোগটা নিয়েছে মাঠের জন্য, সবার সব পোলাপাইনরে এক করছে, এক করার পরে একটা উদ্যোগ নিছে। উদ্যোগ নিয়ে কোন কথা আছে?
উদ্যোগ নিয়ে কথা বলতে আমরা মাঠটা নিয়ে অনেকদিন বিশৃঙ্খলা নিয়ে ভুগতেছি। আমরা এই মাঠের জন্য বিভিন্ন গ্রামের লগে খেলা রাখলে ওরা ঠকিয়ে গেলে আমরার লগে তারা প্রতিনিয়ত একটা কথা বলে, আমরা মাঠের লাগি ঠকছি, মাঠ ভালা না, আমার তারা মানুষের একতা নাই। আমরা ওই কারণে আমরা এই বছর মাঠটার উদ্যোগ নিয়ে প্রবাসী ও যুবকের কল্যাণের উদ্যোগে মাঠটা আমরা সংস্কার করতেছি। আপনারা দোয়া করবেন, আমরা যে গর্তটা করছি আসলে গর্তটা থাকতো না, হয়তো কালকে বালু এসে পড়বো। আপনারা সবাই সহযোগিতা করবেন আর আমরার জন্য দোয়া করবেন, কামারচর যুবকের জন্য।
ধন্যবাদ প্রিয় রুহুল আমিন মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, আল্লাহ আপনারে নেক হায়াত দান করে।
আসলে খারাপ কিছু নিবেন না, যুবকদেরকে উৎসাহ দিবেন, সুন্দর সুন্দর গ্রামে কাজ করতে পারে যুবক প্লাস প্রবাসী। যুবকদের উদ্যোগে অনেক কাজ করতে পারে। তো যুবকরা উৎসাহ দিবেন, ভালোবাসা দিবেন, যুবকদের জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ যখন আবার মাঠটা ওই যে গর্তটা পূরণ করে বালু দিয়ে কালকে বা কালকে পরের দিন ইনশাল্লাহ পূরণ করার পর ইনশাল্লাহ পুরো মাঠটা আমি আবার দেখামু আসলে যুবকরা কি কাজ করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।